সবাই জানেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মনোনয়নপত্র দাখিলের শেষ দিন হওয়াতে আমাদের মধ্যে একটা আশঙ্কা বিরাজ করছে। বিভিন্ন মাধ্যম থেকে আমরা শুনতে পাচ্ছি যে ফ্যাসিস্ট সরকার আওয়ামী লীগের দোসররা নির্বাচন ব্যাঘাত ঘটার জন্য বিভিন্ন পরিকল্পনা নিয়েছে। এজন্য আমাদের দেশ নায়ক, আগামী দিনের রাষ্ট্রনায়ক Tarek Rahman এর নির্দেশনা ক্রমে আমি সকল বাঞ্ছারামপুর শান্তিপ্রিয় জনগণের উদ্দেশ্যে এটুকু বলতে চাই, জাতীয়তাবাদী শক্তি বরাবরই শান্তিপ্রিয় দল এবং গণতন্ত্রে বিশ্বাসী এবং গণতন্ত্র অটুট রাখার জন্য আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অতি গুরুত্বপূর্ণ। তাই সকলের মনোনয়ন প্রত্যাশী যারা আছেন ওনারা যেন সুন্দরভাবে সুন্দর পরিবেশে মনোনয়নপত্র জমা দিতে পারে, সেই জন্য আমাদের দলের পক্ষ থেকে আমরা বিশেষ একটি ব্যবস্থা নিয়েছি। আমরা পৌর এবং উপজেলা ভিত্তিক আমরা তিনশোর অধিক স্বেচ্ছাসেবক নিয়োগ করেছি। কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা এবং কোনো বিশৃঙ্খলা আমরা এটা বরদাস্ত করবো না। এটা নিয়ন্ত্রণের জন্য আইন শৃঙ্খলার রক্ষা বাহিনীর পাশাপাশি আমাদের দলের পক্ষ থেকে আমরা সর্বাত্মক সহযোগিতা এবং সেটা যেন সুন্দরভাবে এই দিনটি শেষ হয় সম্পন্ন করতে পারে সেই প্রত্যাশা আমি প্রত্যেক জনগণের কাছে আমি আবেদন রাখবো। আপনারা শান্তিপ্রিয়ভাবে সুন্দরভাবে বাঞ্ছারামপুর উপজেলাতে এসে আপনাদের প্রার্থীদের মনোনয়নপত্র আনন্দ মুখর পরিবেশে জমা দিবেন, সেটাই আমি আপনাদের কাছে আশা করি। এবং আমি সবাইকে ধন্যবাদ জানাই। আমার বক্তব্য এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আচ্ছা, কালকে আগামীকাল আমাদের দলীয় নেতাকর্মীরা কটা থেকে কটা পর্যন্ত উপস্থিত থাকবেন?
এগারোটা থেকে জমা প্রদানের চারটা পর্যন্ত সময়, সেই সময়টুকু পর্যন্ত আমাদের প্রহরীর মতো আমরা অবস্থান করতে হবে শেষ পর্যন্ত।
ধন্যবাদ এ কে মুসা কাকাকে। আসলে আগামীকাল আমরা যারা দলীয় নেতৃবৃন্দরা আছি, আমরা তিনশো ভলান্টিয়ার আমরা উপস্থিত থাকবো ইনশাল্লাহ। এবং সে সাথে আওয়ামী লীগ ফেসিস্ট এখনও ষড়যন্ত্র করছে যেন কোনো আপত্তিকর কোনো ঘটনার যেন না ঘটে, সেই কারণে আমাদের এই বিএনপির সাধারণ সম্পাদক যৌথ একটি সিদ্ধান্ত নিয়েছেন বাঞ্ছারামপুর পৌর এবং উপজেলা বিএনপি।
এখন আরো দুই আরো দুই
ঠিক আছে,
লং এত লং
সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করলাম। ধন্যবাদ সবাই।
যেন না আসে, আওয়ামী লীগের কোনো লোক যেন না আসে।
লাইভ চলাকালীন শেয়ার দিলে তো আমার এটাও দেখবে সবাই, তাই না?